হ্যালো বন্ধুরা, tutopia র জগতে স্বাগত। এই পর্ব থেকে পরবর্তী কয়েক পর্বে আমরা লেনদেনের নানান সাক্ষ্যপত্র নিয়ে আলোচনা করব। দেখো, এই এভিডেন্স বা সাক্ষ্য বিষয়ে কম বেশি সবাই তোমরা জানো। আমরা নানা গল্পে বা সিনেমায় বা আশেপাশের বিভিন্ন ঘটনায় শুনেছি যে কেউ এভিডেন্সের অভাবে আদালত থেকে বেকসুর খালাস হয়ে যাচ্ছে বা এভিডেন্সের কারণে এই আদালত তাকে দোষী সাব্যস্ত করেছে। অর্থাৎ আদালত সাধারণত সাক্ষ্যর ওপর ভিত্তি করে কাউকে দোষী না নির্দোষ ঘোষণা করে। তবে তো তোমরা আন্দাজ করতেই পারছো সাক্ষ্যর গুরুত্ব। একটু খেয়াল করলে দেখবে যে আমরা সবাই আমাদের ব্যক্তিগত জীবনেও নানা সময়ে নানা ঘটনার সাক্ষ্য হিসাবে বিভিন্ন নথি ব্যবহার করে থাকি। হিসাবশাস্ত্রে সেই একই রকমভাবে ব্যবসার আর্থিক লেনদেনগুলোর নানা স্বাক্ষর প্রয়োজন হয়। তবে সাক্ষ্য কোনো ব্যক্তি বা কোনো বয়ানের ওপর নির্ভর করে না, বিভিন্ন নথিপত্রের ওপর নির্ভর করে। আর এই নথিতে লেনদেনের নানা তথ্য ভরা থাকে এবং এগুলি লেনদেন লিপিবদ্ধকরণের মূল ভিত্তি হিসাবে ধরা হয়। তাই এদের উৎস নথিপত্র বলে। আর যেহেতু লেনদেনের সাক্ষ্য হিসাবে এই নথিপত্রগুলো চিহ্নিত হয়, তাই এগুলো লেনদেনের সাক্ষ্যপত্র বলা হয়। এই সাক্ষ্যপত্র যেমন চালান, cash memo, pay in slip, cheque, দেনালিপি, পাওনালিপি, রসিদ ইত্যাদি। কেন ও কিভাবে এই সাক্ষ্যপত্রগুলো প্রস্তুত করা হয় তা নিয়ে এই অধ্যায়ে আমরা আলোচনা করব। তার আগে তোমাদের একটা বিষয় বলে রাখি, এই সাক্ষ্যপত্রগুলিতে বেশ কয়েকটা লেনদেনে জিএসটি নামক একটা বিষয় দেখতে পারবে, সেগুলি নিয়ে তোমাদের কিছু জানা দরকার। আসলে বর্তমান কারবারি জগতে প্রায় সব লেনদেনের ক্ষেত্রে পণ্য ও পরিষেবা কর বা জিএসটি দেওয়া বাধ্যতামূলক। মানে প্রায় সব ধরনের পণ্য ও সেবা সামগ্রী ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে এই জিএসটি বাবদ টাকা সরকারকে দিতে হয়।
এই করের তিনটে ভাগ থাকে, Central Goods and Service Tax বা C G S T, State Goods and Service Tax বা এসজিএসটি এবং Integrated Goods and Service Tax বা আইজিএসটি। একই রাজ্যের মধ্যে দ্রব্য ও সেবার আদান প্রদান হলে সেখান থেকে জিএসটি বাবদ যে টাকা আদায় করা হয় তা দুটো সমান ভাগে ভাগ হয়ে এক ভাগ আদায় করে কেন্দ্রীয় সরকার, তাকে বলে সিজিএসটি, আর এক ভাগ রাজ্য সরকার আদায় করে, যাকে বলে এসজিএসটি। কিন্তু শুধু তো রাজ্যের মধ্যে পণ্য বা পরিষেবার ক্রয় বিক্রয় হয় না, এক রাজ্য থেকে আর এক রাজ্যে বা বিদেশেও পণ্য ক্রয় বিক্রয় হয়। সেক্ষেত্রে আইজিএসটি আদায় করে কেন্দ্রীয় সরকার ও সেখান থেকে রাজ্য সরকারকে অর্ধেক টাকা পাঠায়। তাই বিভিন্ন সাক্ষ্যপত্রে বা হিসাবের খাতায় সিজিএসটি ও এসজিএসটি বাবদ কর আদায়ের কথা লেখা থাকলে বুঝবে
সেই পণ্য বা পরিষেবার ক্রয় বিক্রয়
একই রাজ্যের মধ্যে হয়েছে। আর আইজিএসটি বাবদ কর আদায়ের কথা লেখা থাকলে বুঝবে যে সেই পণ্য বা পরিষেবা ক্রয় বিক্রয় দুই রাজ্যের বা ভারতের সাথে অন্য কোনো দেশের মধ্যে হয়েছে। এইসব নিয়ে অন্য কোনো পর্বে বিস্তারিত আলোচনা করব। এই পর্ব এই পর্যন্তই। মনে রেখো,
লিখিত কাগজপত্রের সাহায্যে যখন হিসাবের বইতে কোনো লেনদেন লিপিবদ্ধ করা হয় তখন তাকে লেনদেনের সাক্ষ্যপত্র বা evidence of transaction বলে। এই নথিপত্রকে লেনদেন লিপিবদ্ধকরণের মূল ভিত্তি হিসেবে ধরা হয়, তাই এদের উৎস নথিপত্র বলে।
বিভিন্ন সাক্ষ্যপত্র হল চালান, cash memo, pay in slip, cheque, দেনালিপি, পাওনালিপি, রসিদ ইত্যাদি।